নামাজ পড়া যেরকম কিছু কিছু সময় নিষেধ আছে, স্ত্রী সহবাসের জন্য এরকম কোনো নিষিদ্ধ সময় আছে কিনা? এই প্রশ্ন উত্তর হলো না। দুটি সময় নির্দিষ্ট করে বলা যায় যে এই সময়গুলোতে সহবাস করা জায়েজ নেই, হারাম। তার একটা হলো মাসিক যখন হয় তখন, এবং সন্তান হওয়ার পরে যে রক্ত যতদিন থাকে ততদিন, নেফাস হয় যতদিন, সেটা সে সময়। আরেকটা হলো যে ফরজ রোজা যদি রাখা হয় রমজান মাসে, তাহলে ওই রোজা অবস্থাতে। এই দুই সময় ছাড়া পুরুষের জন্য স্ত্রী সহবাস বা স্ত্রীর জন্য স্বামী সহবাস কোনো অবস্থাতে আর নিষেধ না। অনেকেই বলেন যে অমুক সময় সহবাস করা মাকরু, অমুক সময় সহবাস করা হারাম, অমুক সময় সহবাস করা ঠিক না। এগুলোর সব মন গড়া কথাবার্তা, ভিত্তিহীন কথাবার্তা, এর সাথে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই। অনেক চটি বইটই বাজারে পাওয়া যায়, অনেক সময় সমস্ত বই পুস্তকে লেখা থাকে যে এই সময় সহবাস করলে এই বাচ্চা এরকম হয়, এই সমস্যা হয়, ওই অসুবিধা হয়, এই সময় সহবাস করা ঠিক না। এগুলো সবগুলা ভুয়া এবং ভিত্তিহীন কথাবার্তা। চিকিৎসা বিজ্ঞানীদের যদি কোনো পরামর্শ থাকে ভরা পেটে করা ঠিক না বা অমুক তমুক, এরকম যদি কোনো থিওরিক্যাল কথা কোনো ডাক্তার, কোনো বিশ্বস্ত কোনো মানুষ বলে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটাকে আপনি আমলে নিতে পারেন। কিন্তু ইসলামী শরিয়ার পক্ষ থেকে আপনার জন্য কোনো সময় সহবাস করা নিষেধ নয়, মাকরু নয়। আবার কোনো সময় সহবাস করলে বেশি উত্তম হবে, ভালো হবে, সন্তান ভালো আসবে বা ভালো কোনো ফল আসবে, এরকম কোনো জিনিসও ইসলামী শরিয়াতে নাই। এটা সম্পূর্ণ যার যার অভিরুচির উপর নির্ভরশীল, যার যার অভিরুচি অনুযায়ী যে কোনো সময় সহবাস করতে পারে।